আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে Sayeed Tech-এ স্বাগতম। বাংলাদেশ থেকে তাজিকিস্তানের কাজের ভিসা পেতে হলে আপনাকে কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে সেই ধাপগুলো নিয়ে আলোচনা করব। তো সেজন্য হচ্ছে প্রয়োজনীয় ধাপসমূহগুলো অনুসরণ করতে হবে। কাজের ভিসা ও ওয়ার্ক পারমিট ভিসা বাংলাদেশি নাগরিকদের জন্য তাজিকিস্তান কাজের উদ্দেশ্যে যেতে অবশ্যই কাজের ভিসা প্রয়োজন হবে। শুধু ভিসা নয়, কাজের পারমিটও প্রয়োজন হবে, যা আপনি কাজ শুরু করার আগে তাজিকিস্তানের অভিবাসন দফতর থেকে পেতে হবে। 2 নম্বর হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র। দীর্ঘমেয়াদ ও বৈধ পাসপোর্ট, যা কমপক্ষে 3 মাস মেয়াদের জন্য বৈধ এবং দুটি ফাঁকা পৃষ্ঠা থাকতে হবে। আমন্ত্রণপত্র, ইনভাইটেশন লেটার, যিনি আপনাকে কাজের জন্য নিয়োগ দিয়েছেন তাকে তাজিকিস্তানে আপনাকে আমন্ত্রণ জানাতে হবে। কাজের চুক্তিপত্র, এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, যা নিয়োগকর্তা দিয়ে পাক্ষিকভাবে স্বাক্ষরিত। আবেদন প্রক্রিয়া। প্রথম ধাপে আপনাকে অনলাইনে ভিসা আবেদন করতে হবে। আবেদনপত্রের সংশ্লিষ্ট সব দলিল, পাসপোর্ট, ভিসা ফি, আমন্ত্রণপত্র, চুক্তি ইত্যাদি আপলোড করতে হবে। আবেদনপত্র গ্রহণের পর আপনাকে তাজিকিস্তানের দূতাবাস বা কনসুলেটে, যেমন নয়াদিল্লি, ভারতে পৌঁছে ফটো ও ফিঙ্গারপ্রিন্ট সহ ইন্টারভিউ দিতে হতে পারে। 4 নম্বর, ভিসা মঞ্জুর হওয়ার পর অনুমোদিত হলে আপনাকে দূতাবাস থেকে ভিসা স্টাম্প সহ পাসপোর্ট সংগ্রহ করতে হবে এবং ভিসা ফি পরিশোধ করতে হবে। এরপর তাজিকিস্তান প্রবেশ করে আপনাকে কাজের পারমিট সংগ্রহ করতে হবে, যা অভ্যন্তরীণ মন্ত্রণালয়ের থেকে দেওয়া হয়। 5 নাম্বার, মেয়াদ। প্রাথমিকভাবে কাজের ভিসা সাধারণত 3 মাসের জন্য প্রদান করা হয়। এই মেয়াদ পরিবর্তন করে এক্সটেনশন করা যায় যদি আপনার কাজের পারমিট থাকে। এখন আপনাদের তাজিকিস্তান কাজের ভিসা কিভাবে প্রসেসিং করবেন আপনাদের সংক্ষেপে বলে দিব। 1 নাম্বার হচ্ছে নিয়োগকর্তার কাছ থেকে ইনভাইটেশন ও এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট সংগ্রহ করতে হবে, যেটা হচ্ছে ওয়ার্ক পারমিট। 2 নাম্বার হচ্ছে অনলাইনে ভিসা আবেদন করতে হবে, প্রয়োজনীয় সব কাগজপত্র ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে। 3 নাম্বার হচ্ছে দূতাবাসে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট, ছবি, ইন্টারভিউ এগুলো আপনাকে দিতে হবে। 4 নাম্বার হচ্ছে ভিসা মঞ্জুর হলে ফি দিয়ে পাসপোর্ট সংগ্রহ করতে হবে। 5 নাম্বার হচ্ছে আপনি যখন তাজিকিস্তান পৌঁছে কাজের পারমিট সংগ্রহ করে কাজ শুরু করতে হবে। 6 নাম্বার হচ্ছে ভিসার মেয়াদ শেষে আপনি পারমিট থাকলে ভিসার মেয়াদ বাড়াতে পারবেন। আপনি তাজিকিস্তান ভিসার জন্য কোথায় আবেদন করবেন?
বাংলাদেশে তাজিকিস্তানের কোনো দূতাবাস নেই, এজন্য আপনাকে ভারতের নয়াদিল্লিতে অবস্থিত তাজিকিস্তান দূতাবাসে আবেদন করতে হবে। বাংলাদেশের কিছু ভিসা প্রসেসিং সংস্থা যেমন থিঙ্ক অ্যাব্রড এর সাহায্যে করতে পারবেন, তবে প্রকৃত আবেদন প্রক্রিয়া ভারতের দূতাবাসেই সম্পন্ন করতে হয়। তো আশা করি আপনাদের সবাইকে কিছু আপডেট দিতে পেরেছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।